একটা সময় ছিল যখন হাজার হাজার তরুণ চোখে স্বপ্ন নিয়ে মালয়েশিয়ার পথে পা বাড়াতেন। তারপর হঠাৎ করেই থমকে গেল সেই স্বপ্নযাত্রা। এখন একটুখানি আশার আলো দেখা যাচ্ছে আবার। আজকের bd politics পডকাস্টে জানাবো, মালয়েশিয়ার শ্রমবাজার খুলছে, তবে শর্ত সাপেক্ষে। আর সেই শর্তগুলো কি খুব কঠিন, নাকি এটি হতে যাচ্ছে হাজারো কর্মীর জন্য নতুন সুযোগের দরজা? সরাসরি কুয়ালালামপুর থেকে এসেছে সেই সুসংবাদ। বাংলাদেশি কর্মীদের জন্য নতুন নিয়োগ অনুমোদন দিয়েছে মালয়েশিয়া সরকার। বিশেষ করে যারা গত একত্রিশ মে দু হাজার চব্বিশের মধ্যে যেতে পারেননি, তাদের মধ্যে থেকেই এবার নিয়োগ পাবেন কনস্ট্রাকশন ও ট্যুরিজম সেক্টরে। এই নিয়োগ হবে সরকারি মালিকানাধীন বোয়েসেলের মাধ্যমে, অর্থাৎ দালাল চক্রের কোনো জায়গা নেই। হাইকমিশন এরই মধ্যে ডিমান্ড লেটার সত্যায়ন প্রক্রিয়া শুরু করেছে। এখানে কিছু গুরুত্বপূর্ণ কাগজপত্র লাগবে, যেমন ম্যানেজার পর্যায়ের অনুমোদনপত্র, হাইকমিশনে জমা ফিয়ের মূল ব্যাংক স্লিপ, চার থেকে পাঁচ কর্মীর বেতন স্লিপ, কোম্পানির প্রোফাইল, কর্মীর সংখ্যা, বাংলাদেশি কর্মীর নম্বর এবং তিন মাসের ব্যাংক স্টেটমেন্ট। আরও লাগবে সোকসো ও হাসপাতাল স্কিমের দলিল, জেটিকে সার্টিফিকেট, নির্মাণ চুক্তিপত্র, ডিরেক্টরের স্বাক্ষরিত চাহিদাপত্র, বোয়েসেলে এবং নিয়োগকারীর মধ্যে চুক্তি, এমনকি মালয়েশিয়ান কর্তৃপক্ষের কোটার অনুমোদনও। সতর্কতা, অনলাইনে জমা দেওয়া ডকুমেন্টসের মূল কপি ও এক সেট ফটোকপি হাইকমিশনে জমা দিতে হবে ব্যক্তিগতভাবে। এবার একটু পিছনে ফিরে দেখা যাক। গত এক বছর ধরে বাংলাদেশ ও মালয়েশিয়ার মধ্যে শ্রমিক পাঠানো নিয়ে টানাপোড়েন চলছিল। কখনো চুক্তি হয়নি, কখনো দুর্নীতির অভিযোগ উঠে আসে। সব মিলিয়ে প্রায় দুই লাখেরও বেশি অভিবাসন প্রত্যাশী হতাশ হয়ে পড়েছিলেন। তবে এখন আলো দেখা যাচ্ছে। দুই দেশের মধ্যে নতুন সমঝোতা স্মারক সই হয়েছে। নির্ধারিত কোটা, খরচ সীমা এবং নিয়োগ প্রক্রিয়া স্বচ্ছতার ওপর জোর দেওয়া হয়েছে। মালয়েশিয়া এবার সিলেক্টিভ রিক্রুটমেন্ট মডেল চালু করতে যাচ্ছে, মানে কেবল সরকারি অনুমোদিত এজেন্সি থেকেই হবে নিয়োগ, দালালদের কাটাকাটি এখানেই। বাংলাদেশও তাদের প্রস্তাব পাঠিয়েছে। কর্মী প্রতি সর্বোচ্চ খরচ নির্ধারণ, মেডিকেল ও ভিসার সময়সীমা নির্ধারণ এবং কোম্পানির বাস্তব যাচাই বাধ্যতামূলক করতে পাঠিয়েছে। একজন সরকারি কর্মকর্তা জানিয়েছেন, বাংলাদেশ সরকার এরই মধ্যে মালয়েশিয়ার মানব সম্পদ মন্ত্রণালয়ের সঙ্গে বৈঠকে বসেছে। শ্রমিক শোষণের বিষয়ে তদন্ত বন্ধের বিষয়ে একটা অঘোষিত সমঝোতা হয়েছে। এখন অপেক্ষা আগস্টের দ্বিতীয় সপ্তাহ, যেদিন চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে যৌথ ওয়ার্কিং গ্রুপ মিটিংয়ে। তবে প্রশ্ন থেকে যায়, যদি এত কড়াকড়ি, এত শর্ত থাকে, তাহলে সাধারণ শ্রমিক যাবে কিভাবে?
তাদের তো অনেকেই এখনও আগের দেওয়া টাকা ফেরত পাননি। বিশ্লেষকরা বলছেন, শুধু চুক্তি নয়, বাস্তবায়নের সময় দুর্নীতি ঠেকাতে হবে, না হলে এই সুযোগও হারাতে পারে বাংলাদেশ। বিশ্ব শ্রমবাজারে বাংলাদেশের অবস্থান আরেক ধাপ পিছিয়ে পড়বে। তবে এখনও সময় আছে। সরকার যদি কঠোর নজরদারি বজায় রাখে, দালালদের দমন করে স্বচ্ছ প্রক্রিয়া চালু রাখে, তাহলে মালয়েশিয়ার দরজায় আবার বাংলাদেশি শ্রমিকের কড়া নাড়ার শব্দ শোনা যাবে। আপনি কি মনে করেন, এই সুযোগ সত্যি এক নতুন সূচনা হতে পারে, নাকি আবারও এটি হবে এক ভাঙা স্বপ্নের গল্প? মন্তব্যে জানাতে ভুলবেন না এবং এমন বিশ্লেষণধর্মী সংবাদ পেতে বিডি পলিটিক্সের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করুন এখনই। ধন্যবাদ।